চট্টগ্রামের বিখ্যাত মেজবানি কালাভুনা, মেজবানি গোস্ত, শুধু এটাই না, সাথে ছিল খুলনার বিখ্যাত চুইঝাল। বিশ্বাস করবেন কি, এগুলো আমি খেলাম রাজশাহীতে বসেই। খাবারগুলো কেমন ছিল এবং খাবারগুলো কোথায় পাবেন সেটা তো পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। ম্যাক্সিমাম টাইমে রেস্টুরেন্টে গেলে চাইনিজ খাবার খাওয়া হয়, ভাবলাম আজ আমরা বাংলা খাবার খাবো, যে কারণে চলে আসি আভা রেস্টুরেন্টে। আর এটার লোকেশন হচ্ছে জামাল সুপার মার্কেটের একদম অপোজিটে। আর সোজা করে যদি আমি বলে দিই, এটা হচ্ছে পিএন স্কুলের পশ্চিম পাশে। রেস্টুরেন্টে প্রবেশ করে একটা জায়গা দেখে আমরা বসে যাই এবং যেহেতু সামনে মেনু কার্ড ছিল, মেনু কার্ডটা নিয়ে দেখছিলাম এখানে কি কি পাওয়া যায়। সাথে বন্ধুদের সাথে আলোচনা করছিলাম কি কি খাবার খাবে তারা। আমরা যেহেতু তিনজন ছিলাম, যে কারণে আমরা ভাবলাম 250 গ্রাম করে সবকিছু নেই। আমরা নিব মেজবানি গোস্ত 250 গ্রাম, মেজবানি কালাভুনা 250 গ্রাম, মেজবানি ডাল 250 গ্রাম। আর যেহেতু চুইঝাল কেজি হিসেবে পাওয়া যায় না, যে কারণে আমরা দুই বাটি চুইঝাল নিয়ে নিই। খাবার আসতে আসতে চলুন রেস্টুরেন্টের ডেকোরেশনটা একটু দেখিয়ে নেই। রেস্টুরেন্টটা ছোট জায়গায় হলেও এখানে বসার জন্য পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে। সাথে এখানে ফ্যামিলি বা ফ্রেন্ডসরা মিলে এসে বসতে পারবেন। এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। অনেকজন মিলে আসলে এখানে একসাথে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। আর রেস্টুরেন্টে এসে আমার পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। একসময় এই রেস্টুরেন্টটার নাম ছিল অ্যাভালন, আর এই রেস্টুরেন্টে আমার ফার্স্ট ভিডিও করা, যে কারণে এই জায়গাটার সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। বিষয়টা ভালোই লাগলো। আমার ফার্স্ট ভিডিও এখানে করা ছিল, আজকে আমরা আবার এখানে আসলাম। তবে আগে যে রেস্টুরেন্টটা ছিল সেটা এখন আর নেই। যাই হোক, কিছুক্ষণের মধ্যে আমাদের খাবারগুলো চলে আসে, বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। একে একে আপনাদেরকে খাবারগুলো দেখিয়ে দিই। আমরা যেহেতু তিনজন ছিলাম, যে কারণে আমরা এক হাঁড়ি ভাত নিয়ে নেই। আর এক হাঁড়ি ভাতের দাম ছিল 130 টাকা। সাথে এখানে ছিল মেজবানি গোস্ত, যেটা ছিল 250 গ্রাম, যেটার দাম 300 টাকা। এখানে মেজবানি ডাল, এটার দাম 150 টাকা, এটাও 250 গ্রাম নিয়েছিলাম। আর সাথে ছিল মেজবানি কালাভুনা, আর এটার দাম ছিল 450 টাকা, আর এটাও আমরা 250 গ্রাম নিই। আর সাথে এখানে দেখতে পাচ্ছেন চুইঝাল, এটার দাম ছিল 220 টাকা, আমরা দুই বাটি নিই, যে কারণে আমাদের লেগেছে 440 টাকা। আর লাস্ট একটা আইটেম যেটা হচ্ছে নলা, এটার দাম ছিল 250 টাকা। যেহেতু আমরা এখানকার সব খাবারই ট্রাই করছি, তো ভাবলাম এটাও ট্রাই করে দেখি। খাবারগুলো দেখতে তো বেশ সুন্দর লাগছে আর স্মেলও অনেক সুন্দর আসছে। এখন দেখা যাক খাবারগুলো খেতে কেমন। একটা বিষয় আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, এখানে যেগুলো দেওয়া হচ্ছে সব মাটির পাত্রে। তো এই বিষয়টা আমার কাছে ভালো লেগেছে। শুরুতে আমি আমার বন্ধুকে খাবার বেড়ে দিলাম, কারণ আমার বন্ধু খুব ক্ষুধার্ত ছিল। আর এরপরে আমি নিয়ে নেই। খাওয়া শুরুটা করি আমি মেজবানি ডাল দিয়ে। মেজবানি ডালে কিছু টুকরো হাড্ডি যুক্ত মাংস ছিল এবং লাউ ছিল। খাওয়ার সময় আমি বুঝতে পারি ডালটা বানানো হয়েছে সরিষার তেল দিয়ে, যে কারণে খেতে বেশ ভালো লাগছে। নর্মালি আমরা যে খাবার খাই সেই টেস্টের সাথে এই টেস্টের মিল পাওয়া যাবে না, কারণ এখানে সরিষার তেল ব্যবহার করা হয়েছে। এরপরে ট্রাই করি মেজবানি গোস্ত। এখানে সলিড গোস্ত এবং হাড্ডিযুক্ত গোস্ত দুটোই ছিল, তবে সলিড গোস্তর পরিমাণটাই বেশি ছিল। আমরা নিয়েছিলাম 250 গ্রাম। আমরা ভেবেছিলাম এটা দিয়ে দুইজনের হবে, তবে দেখার পরে বুঝলাম এটা দিয়ে তিনজন আরামে খেয়ে শেষ করা যাবে। মেজবানি গোস্তের টেস্ট আমার কাছে ভালো লেগেছে, তবে আমার কাছে গোস্তটা মনে হয়েছে একটু শক্ত। এটা যদি আরেকটু নরম হতো তাহলে এটা খেতে আরো ভালো লাগতো। আর এখানে মনে হলো সরিষার তেল দিয়ে রান্না করা হয়েছে, যে কারণে ভিন্ন একটা টেস্ট পাওয়া যাচ্ছে। মেজবানি গোস্ত দিয়ে খাওয়া শেষে নিয়ে নিই মেজবানি কালাভুনা। আর এটা দেখতেই বেশ দারুণ লাগছে, না জানি খেতে কত মজা লাগবে। আর এটা আমাদের রাজশাহীর কালাভুনা থেকে দেখতে টোটালি ডিফারেন্ট। এখানে গ্রেভি নেই বললেই চলে, মাংসগুলো একদম ভাজা ভাজা করে নেওয়া হয়েছে। এটা টেস্টের ব্যাপারে যদি বলি, এটা খেতে বেশ মজার লাগছে। ভাজা ভাজা গোস্ত খেতে যেমন লাগে ঠিক তেমন লাগছে। ভাতের সাথে খেতে বেশ মজার লাগছে। আর এই মশলাগুলো মাংসের একদম ভেতর পর্যন্ত গিয়েছে। আমার কাছে তো এই কালাভুনাটা সেরা লেগেছে। চট্টগ্রামের বিখ্যাত খাবারগুলো তো খাওয়া হলো, এখন আসা যাক খুলনার বিখ্যাত চুইঝালে। এখানে 2 পিস গরুর মাংস থাকবে এবং 1 পিস রসুন থাকবে, সাথে চুইঝাল তো থাকবেই। রাজশাহীতে এর আগে আমি একবার চুইঝাল ট্রাই করেছিলাম একটা রেস্টুরেন্টে, তবে আমার কাছে একদমই ভালো লাগেনি। যাই হোক, আজকে দেখা যাক এখানে কেমন লাগে। শুরুতে আমি একটু চুইঝালে কামড় দিয়ে দেখলাম খেতে কেমন লাগে। আর তার সাথে এখানে রসুন দেওয়া ছিল। রসুনে চাপ দেওয়ার সাথে সাথে রসুনগুলো বের হয়ে আসে। গ্রেভি, রসুন এবং ভাতটা আমি একসাথে মাখিয়ে নেই। এরপর আমি নিয়ে নেই গোস্ত। গোস্তটা অনেক নরম ছিল, অনেক মজা ছিল চুইঝালটা এবং গোস্তটা নরম হওয়ার কারণে খেতে বেশ মজার লাগছে। আমি যদি বলি এখানকার মেজবানি কালাভুনা এবং চুইঝাল দুটোই আমার কাছে বেশ মজার লেগেছে। বাকি খাবারগুলো মজার ছিল, তবে আপনারা যদি আসেন এখানে চুইঝাল এবং মেজবানি কালাভুনা ট্রাই করতে ভুলবেন না। সবশেষে ট্রাই করি নলা, আর নলাটার সাইজটা বেশ বড় ছিল। নলা খেতে গিয়ে আমি লজ্জায় পড়ে যাই। আমার মাথায় একটা ভয় কাজ করছিল, যদি এই প্লেটে বাড়ি লাগে তাহলে প্লেটটা যদি ভেঙে যায় তখন কি হবে। যাই হোক, এই কারণে আমি আস্তে আস্তে বাড়ি মারছিলাম, আর আস্তে বাড়ি মারার কারণে জিনিসগুলো নিচে পড়ছিল না। যাই হোক, এটা দেখে রেস্টুরেন্টে যারা আছে কয়েকজন দেখে বেশ মজা নিচ্ছিল, বলছিল আরো জোরে বাড়ি মারতে হবে, ওরা দেখিয়ে দিচ্ছিল। এরপরে এইসব মজা সহ্য করতে না পেরে আমি প্লেটে বাড়ি মারা শুরু করে দিই এবং ফাইনালি মজ্জা বা ক্যালসিয়াম আপনারা যেটাই বলেন সেটা বের হয়ে চলে আসে। আর এটা খেতে বেশ মজার লাগে। নলার আশেপাশে যে মাংসগুলো ছিল সেগুলো বেশ নরম ছিল, হাতে নেওয়ার সাথেই খুলে আসছিল। আর এটা গ্রেভিটাও বেশ মজার ছিল। যদিও এটা ভাত দিয়ে না খেয়ে যদি রুটি দিয়ে খাওয়া হয় তাহলে খেতে বেশ ভালো লাগবে। খাওয়া দাওয়া শেষ করে আরামে দই খাচ্ছিলাম এবং দই খেতে খেতে চলে আসে আমাদের বিল। আমাদের মোট মিলে বিল এসেছিল 1925 টাকা। বিল দিয়ে আমরা চলে আসি। আর আপনারা চাইলে এই রেস্টুরেন্টে আসতে পারেন। রেস্টুরেন্টের খাবার তো ভালো, সাথে এখানে যারা আছে তাদের বিহেভিয়ারও অনেক ভালো, যে কারণে আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনারা যদি আভা রেস্টুরেন্টের খাবার আগে ট্রাই করে থাকেন, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।